রবের দিকে ফিরে আসা এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ একজন মানুষ আহ তার রবের দিকে ফিরে আসা বলতে কি বোঝায়, এই জায়গাটা তার কাছে আসলে ক্লিয়ার হওয়া দরকার। প্রথম কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ইউনিভার্স, গোটা জাহানের একচ্ছত্র অধিপতি, আর তিনি হচ্ছেন আমাদের খালেক, তিনি হচ্ছেন আমাদের রাজ্জাক, তিনি হচ্ছেন আমাদের মুহয়ি মুমিত, আমাদের জীবনদাতা, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াত এবং মৌতের একচ্ছত্র মালিক হলেন তিনি। সুতরাং তার দিকে ফিরে যাওয়াটাই হচ্ছে কি মৌলিক কাজ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি পাঠানোর চিন্তা করছি, বা আমি জমিনে প্রতিনিধি পাঠাবো। তো প্রতিনিধি যিনি, নিঃসন্দেহে তিনি একজনের দায়িত্ব নিয়েই এক জায়গায় আসছেন, আবার সে দায়িত্বটা শেষ করে তিনি কিন্তু তার প্রত্যাবর্তন যে স্থল আছে যেখান থেকে তিনি এসছেন সেখানে আবার তিনি ফিরে যান। সুতরাং এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে খলিফার দায়িত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং আবার তার দিকে আমাদেরকে চলে যেতে হবে। তার মানে হলো এই, আমি এই পর্যন্ত যা করলাম আমার যাবতীয় কাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি যে বিষয়ের উপরে দায়িত্ব নিয়ে দুনিয়ায় এসেছি, sense of accountability sense of accountability আমার না পারে এবং এই অনুযায়ী আমি যদি কাজ করতে না পারি তাহলে কিন্তু আমার প্রত্যাবর্তনটা সুন্দর হবে না। আর এখানে প্রত্যাবর্তন এই জন্যই বলা হয়েছে যে রবের দিকে ফিরে যাওয়া, কারণ তিনি যখন কোথাও আসেন কাজ শেষ করে তিনি কিন্তু আবার ফিরে যান। আর এই কথাটাই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আরেক জায়গায় বলেছেন যে ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে পলায়ন করো। তো এখানে স্বাভাবিকভাবে দুনিয়াতে আমরা যখন কোনো সৃষ্টিকে ভয় পাই বা কোনো সৃষ্টির প্রতি আমরা ভীত হয়ে যাই, তার থেকে পালাতে চাই, তখন আমরা কি করি? নাফিরু মিন, আমরা তার থেকে দূরে কোথাও পলায়ন করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাফিরু ইলাল্লাহ, ছাড়া আর কোথাও পলায়নের কিন্তু সুযোগ নাই। কারণ আমাদের মানে মারজাইয়া, আমাদের মারজা কিন্তু সেটাই যেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঠিয়েছেন। এই দায়িত্ব যেদিন শেষ হবে এরপরে কিন্তু আমাদের আবার সেখানেই ফিরে যেতে হবে। সুতরাং তাওআন আও কারহা, চাই বা না চাই, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আমাদের আজাল যখন শেষ হয়ে যাবে, আমাদের এই সময়সীমা যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু সবাইকেই তার রবের দিকে, তার সৃষ্টিকর্তার দিকে, যেখান থেকে সে এসছে, যিনি তাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, তার কাছে কিন্তু চলে যেতেই হবে। এটা অস্বীকারের কোনো সুযোগ নাই। পরকালে তো আমাদেরকে চলে যেতেই হবে বা ফিরে যেতেই হবে, আমরা যেতে না চাইলেও আমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। তো এখানে যে কথাটা আমি বলতে চাই, যে কেউ যদি মানে সময় থাকতেই নিজে নিজে ফিরে আসে, প্রত্যাবর্তনটা সুন্দর হবে। আর যাকে ফিরিয়ে নেওয়া হবে কিন্তু সে ফিরে যেতে প্রস্তুত নয়, তাহলে তার অবস্থাটা কেমন হবে? অবশ্যই খারাপ হবে। কারণ আপনি যদি কোনো সফরে যান, আপনার যদি সেই সফরে যাওয়ার মতো প্রস্তুতি থাকে, আপনি কিন্তু খুব সুন্দরভাবে সেখানে যেতে পারেন। কিন্তু প্রস্তুতি ছাড়া কেউ যদি কোথাও যেতে চায়, সেখানে গিয়ে কিন্তু সে ভালো কিছু করতে পারে না। অনুরূপভাবে কোনো একজন মানুষ যদি নিজে নিজেই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসে, তাহলে তার ফিরে যাওয়াটা খুবই চমৎকার হবে। ওয়ালিকুল্লিন দারাজাতিম মিম্মা আমিলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন মানুষের আল্লাহর রহমতে মানুষ যখন জান্নাত পাবে, এরপরে তার যে মর্যাদার জায়গাটা হবে, এটা কিন্তু তার দুনিয়াবি আমলের কারণেই হবে। যার আমল যত বেশি সুন্দর হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা তত উন্নত করবেন। অনুরূপভাবে কেউ যদি তার রবের দিকে ফিরে যেতে না চায়, ফিরে যাওয়ার প্রস্তুতি না নিয়ে রাখে, আর তাকে হুট করে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে তার জন্য পরকালে কষ্ট ছাড়া আর কিছুই কিন্তু নাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা আমাদেরকে শুনছেন, সবাইকে একটা মেসেজ আমরা খুব ছোট্ট পরিসরে দিতে চাই। এই গোটা দুনিয়ার সব মানুষেরাই একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে যাবে। চলে যাওয়ার আগে এই দুনিয়াতে সমস্ত মানুষদেরকে বিবেচনা করলে আমরা চার রকমের মানুষ এই দুনিয়াতে পাই। এক ধরনের মানুষ এরকম যারা শাকিয়ুন ফিদ দুনিয়া ও শাকিয়ুন ফিল আখিরা, দুনিয়াতেও এই মানুষেরা কষ্ট করছে, কষ্টে আছে, আবার যখন তাকে ফিরিয়ে নেওয়া হবে সেখানে গিয়েও সে কষ্ট করবে। যেমন ধরেন একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাগাড়ি চালক, একজন কাজের মানুষ যারা মানুষের বাসা বাড়িতে কাজ করে, সে দুনিয়াতে কষ্ট করছে, দুনিয়াতে সে খেতে পারছে না, পড়তে পারছে না, তার যে ডিমান্ডস গুলো আছে সে বেসিক নিডস ফুলফিল করতে পারছে না, অনেক কষ্ট। আবার তার রব তার উপরে যে কাজগুলো দিয়েছিল সেগুলো কিন্তু সে যথাযথভাবে বাস্তবায়ন করছে না। সুতরাং এর পরিণতি, সে যেহেতু প্রস্তুত না তার রবের কাছে ফিরে যেতে বা সেখানকার জন্য কোনো সামান তার কাছে নাই, সুতরাং সে কিন্তু সেখানে গিয়ে শাকি বা ক্ষতিগ্রস্ত হবে।
দ্বিতীয় যে মানুষেরা আছেন তারা হলেন এমন যে যারা দুনিয়াতে শাকী, কষ্টে আছেন, দুঃখে আছেন, হতাশায় আছেন, ভালোভাবে খেতে পড়তে পারছেন না, কিন্তু সে তার রবের কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত, এই প্রস্তুতি তার আছে। এই শ্রেণীর মানুষেরা সাময়িকভাবে কষ্ট পেলেও পরকালে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেহেতু প্রস্তুতি নিয়ে ফিরে গিয়েছে, সুতরাং তার প্রত্যাবর্তনটা সুন্দর হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তুমি আজকে তোমার রবের দিকে ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশান্ত আত্মাকে জান্নাতে তিনি দাখিল করাবেন, যেমনটা তিনি কোরআনে ওয়াদা করেছেন। তাহলে দুনিয়াতে একটু কষ্ট হলেও চূড়ান্তকালীন সফলতা সে পাচ্ছে। এ হলো দুই শ্রেণী। তিন নম্বর শ্রেণী হচ্ছে যে সাঈদুন ফিদ দুনিয়া ও শাকিয়ুন ফিল আখিরা। এই মানুষেরা দুনিয়ায় খুব সুখী মনে হয়, স্বাচ্ছন্দ্যে আছে, টাকা পয়সা আছে, মন যা চাচ্ছে সে তাই করতে পারছে সাময়িকভাবে, কিন্তু চূড়ান্ত প্রত্যাবর্তনের সময়ে সে যেহেতু খালি হাতে ফিরবে, সেখানে গিয়ে সে শাকি অর্থাৎ দুর্ভাগ্য, হতভাগ্য, হতভাগ্যদের অন্তর্ভুক্ত হবে এবং সেখানে সে ক্ষতিগ্রস্তদের আহ তালিকায় তার নাম চলে যাবে এবং অনন্তকালীন জাহান্নামে সে কষ্ট ভোগ করবে। চতুর্থ যে শ্রেণী তারা হচ্ছে সাঈদুন ফিদ দুনিয়া ও সাঈদুন ফিল আখিরা। সে দুনিয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জীবনের যাবতীয় ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সে তার রবের কাছে ফিরে এসেছে, তার রব যেভাবে তাকে চলতে বলেছে ওইভাবে সে চলেছে। দুনিয়াতে সে সাঈদ, সুখে আছে। আবার দুনিয়াতে যেহেতু সে প্রস্তুতি নিয়েছে, সুতরাং পরকালেও সে সাঈদ হবে, আনন্দিত হবে, জান্নাত লাভে ধন্য হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চতুর্থ যে শ্রেণীর মানুষরা আছেন দুনিয়াতে তাদের অন্তর্ভুক্ত করুন, আমরা যেন দুনিয়াতেও সাঈদ হতে পারি এবং আখিরাতেও সাঈদ হতে পারি। দুনিয়াতেও আল্লাহর দিকে ফিরে এসে দুনিয়াটাকে সুন্দর করতে পারি এবং আখিরাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের প্রস্তুতি নিয়ে ফিরে গিয়ে অনন্তকালীন জান্নাতে আমরা দাখিল হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিয়েছেন। একটা হলো দুনিয়ায় আমাদেরকে আল্লাহর দিকে ফিরতে হবে, আহ মানে দুনিয়াতে থাকাকালীন সময় আমি যদি আল্লাহর দিকে না ফিরি তাহলে আমার চূড়ান্ত ফেরার সময় আমি খালি হাতে ফিরবো। খুবই সুন্দর তিনি বলেছেন। আমি অল্প সময়ের মধ্যে কিছু উপকরণের কথা আমাদের প্রিয় দর্শক শ্রোতা যারা আছেন এবং আমরা নিজেরাও যারা আছি আমাদের সবার জন্যই শেয়ার করছি যে কিছু উপকরণের মাধ্যমে আমরা কিন্তু দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরতে পারবো এবং আমাদের চূড়ান্ত ফিরে যাওয়াটা তখন আহ মানে আমাদের জন্য কল্যাণকর হবে, মঙ্গলকর হবে। আমাদের চূড়ান্ত ফিরে যাওয়াটা আমাদের জন্য জান্নাত প্রাপ্তির কারণ হবে।
দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরার কয়েকটা পথ আছে। এক নম্বর হচ্ছে, এক ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আসলেই ফিরতে চান তাহলে তাকে ইলম অর্জন করতে হবে, তার রবকে এটা ভালোভাবে। এটা খুবই স্বাভাবিক বিষয়। ধরেন আমার বাসায়, আপনার বাসায় যদি আমার আমার বা আপনার এলাকার একজন এমপি সাহেবকে আমি বা আপনি দাওয়াত করি, আমি নিয়মিত যে খাবার দাবার ঘরে খাই, আমার যেদিন আমি তাকে দাওয়াত করে আনলাম সেদিন কিন্তু সেম কি বলে আয়োজন হবে না, আয়োজনে পার্থক্য হবে, এটাই বাস্তবতা। আবার খেয়াল করে দেখবেন, আমি যদি কোনো মন্ত্রীকে আমাদের বাসায় দাওয়াত করি বা আপনি আপনার বাসায় দাওয়াত করেন, তাহলে এমপি সাহেব আসলে পরে যে আয়োজনটা আপনি করেছিলেন আমি করেছিলাম, মন্ত্রী আসলে কিন্তু আমাদের আয়োজনের জায়গাটা আরো ব্যাপক হবে। কারণ কারণ ওই ব্যক্তির বড়ত্বের কারণে। একজন মানুষ যদি আসলে যে তার রব আসলে কে, তিনি মহান, তিনি কত বড়, তার কর্তৃত্ব সম্পর্কে, তার সম্পর্কে একজন বান্দা যখন জানবে তখন কিন্তু অটোমেটিক সে তার দিকে ফিরে আসতে চাবে। আজকে যদি কোন দেশের রাষ্ট্রপ্রধান কাউকে ইনভাইট করে যে তোমার ইনভাইটেশন আছে, তুমি আসো, দাওয়াত গ্রহণ করো, যে কার নাম মনে হবে যে সে আসমানে উঠছে, এত বেশি আনন্দিত সে হবে। কেন? কারণ প্রাইম মিনিস্টার কি জিনিস এটা সেও জানে, তার সমাজের মানুষেরাও জানে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বান্দাকে আহ্বান করছেন যে বান্দা আমার কাছে আসো, আমার কাছে আসো, আমরা যাচ্ছি না। কেন? কারণ আমরা তার বড়ত্বটা জানি না, তার শ্রেষ্ঠত্বটা আসলে জানি না। তিনি যে কত মহান, তিনি যে কত বড়ত্বের অধিকারী, এই ব্যাপারটা যখন মানুষের সামনে স্পষ্ট হবে তখন কিন্তু মানুষ তার দিকে ফিরে আসতে পারবে খুব সহজে। এজন্যই আমরা জানি পবিত্র কোরআনে যেমন ধরেন আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, আমরা জানি আয়াতুল কুরসির অনেক ফজিলত। কেন? কারণ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্বের কথা বলা হয়েছে। আমরা জানি সূরা ইখলাসের অনেক ফজিলত, সুলুসুল কোরআন, কোরআনের ওয়ান থার্ড। কেন? কারণ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব, তার পরিচয় সম্পর্কে কথা বলা হয়েছে। তো এটা হলো নাম্বার ওয়ান, আল্লাহর বড়ত্ব সম্পর্কে জানলে তার দিকে ফিরে আসা সহজ হবে। দুই নাম্বার হচ্ছে যে তাকওয়া অর্জন করা। তাকওয়া অবলম্বন না করলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসা কশ্চিন কালেও একজন মানুষের পক্ষে সম্ভব হবে না। তিন নাম্বার হচ্ছে যে সোহবাতুস সালেহিন, ভালো মানুষদের সংস্পর্শে থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চলতে হলে, তার দিকে ফিরে আসতে হলে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াস-সুই কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির। ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর উপমা হচ্ছে আতর বিক্রেতা আর ওই কামানের মতো। ভালো বন্ধু বিক্রেতার মতো, পারফিউম সেলার, আপনি সেখানে গেলে কিছু কিনতে পারবেন, যদি কিনতে না পারেন সে হয়তো আপনাকে গিফট করবে, তাও যদি না হয় ভালো গ্রান্ট আপনি তার কাছ থেকে পাবেন। এটা হলো ভালো বন্ধুর উপমা। আর মন্দ যে বন্ধু, হয় সে আপনার কাপড় পুড়ে ফেলবে, না হয় কাপড়ে দাগ লাগাবে, না হয় বাজে গন্ধটুকু তার থেকে কমপক্ষে পাওয়া যাবে। এই জন্য সালেহিন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় মাপের রাসূল ছিলেন কেন? কারণ তিনি সোহবত পেয়েছিলেন জিবরিল আমিনের, আল্লামাহু শাদীদুল কুওয়া। আবার সাহাবায়ে কেরাম এত বড় হয়েছিলেন কেন? কারণ তারা সোহবত পেয়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাবেঈরা এত বড় হতে পেরেছিলেন কেন? কারণ তারা সোহবত পেয়েছিলেন সাহাবীদের। এইভাবে কিন্তু ধারাবাহিকতাটা আমরা দেখেছি। সুতরাং একজন মানুষ আল্লাহর দিকে ফিরতে চাইলে আল্লাহ ওয়ালাদের সাথে তার সম্পর্ক, সোহবতের জায়গাটা মজবুত করতে হবে। সর্বশেষ যে কথাটা আমরা বলবো সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরা কিংবা তার পথে নিজেকে অবিচল রাখা, এই কাজটাকে যদি বাস্তবায়ন আসলেই করতে চায় তাকে দাওয়ার কাজে লিপ্ত থাকতে হবে, মানুষকে এই পথে আহ্বান করতে হবে। নিজে একা আল্লাহর পথে আমি আছি এই অবস্থায় কিন্তু আল্লাহর পথে থাকা যাবে না। যেমন ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা প্রাণবন্ত জিনিস আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছেন। তো পানির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা চলমান থাকতে হয়, যে স্রোত যদি কোনো নদী বন্ধ হয়ে যায় নদীর আর কোনো অস্তিত্ব থাকে না, যে নদী হারায় স্রোত চলিতে না পারে সহস্র শৈবাল দাম বাদে আসি তার। তো অনুরূপভাবে একজন মানুষ তার মানে আল্লাহর দিকে ফিরে আসা, ইবাদত, এগুলো যদি সে অন্য অন্যের সাথে শেয়ার না করে, এটা যদি সে মানে কন্টিনিউ না রাখে এই দাওয়াটা, একসময় কিন্তু তার নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। যেভাবে পানি তার স্রোত বন্ধ হয়ে গেলে নিজের অস্তিত্ব আহ বিলীন করে দেয় বা বিলীন হয়ে যায়। তো এইগুলোর দিকে খেয়াল রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসা সহজ হবে। সর্বশেষ পয়েন্ট যেটা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আমি এক মিনিটে শেষ করছি, সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমি ফিরে আসা, এখানে স্বার্থটা কি আল্লাহর? কখনোই নয়। সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস করে, তাকে মেনে নেয়, তাকে এক ইলাহ হিসেবে স্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ন্যূনতম কোনো উপকার হবে না। ওমান জাহাদা ইন্নামা ইউজাহিদু লিনাফসি, যে চেষ্টা প্রচেষ্টা করলো, যে আল্লাহর দিকে ফিরে আসলো, সে তার নিজের জন্যই করলো, সে তার সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবে। সুতরাং একজন ব্যক্তি তার স্বার্থেই তার রবের দিকে ফিরে আসতে হবে। আরেকটা কথা আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে একজন মানুষকে দুইটা জিনিসের সমন্বয়ে তৈরি করেছেন, একটা তার দেহসত্তা আর একটা তার আত্মসত্তা। একজন মানুষের দেহ, দেহটা দেখা যায়, ভিজিবল, দেহের খাবারটাও দেখা যায়, মাছ, মাংস, তারপরে ভাত যা আছে আমরা দেখি, খাই, কিন্তু আমাদের আত্মাটা কিন্তু দেখা যায় না। এই জন্য আত্মার খাদ্যটাও দেখা যায় না। তো দুনিয়াতেও আমরা যদি এই যে আজকে এত অশান্তি বিরাজ করছে, মানুষ, বহু লোক, আমি আমেরিকাতে একটা স্টাডিতে দেখেছি, বহু মানুষ করোনার চেয়ে অনেক মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তারা আর এই দুনিয়া ভালো লাগছে না। কারণ কি? কারণ দেহটাকে খুব ভালোভাবে সাজিয়েছে, কিন্তু তারা তাদের আত্মাকে খাদ্য দিচ্ছে না। আমার দেহের যেমন খাদ্যের দরকার, আমার আত্মারও একটা খোরাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে আল্লাহর স্মরণ মানুষের আত্মা প্রশান্ত হয়। তো দুনিয়াতেও যদি মানুষ ভালোভাবে সার্ভাইভ করতে চায়, তার স্বার্থেই কিন্তু সে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তাহলে সে তার আত্মাকে খাদ্য দান করতে পারবে, আত্মা সুন্দর থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। এটা হলো দুনিয়াবি প্রাপ্তি। আর পরকালে সে যদি দুনিয়াতে আল্লাহর দিকে ফিরে তারপরে পরকালে যায়, তাহলে কিন্তু তার জন্য অনন্তকালীন জান্নাত অপেক্ষা করছে। সুতরাং আমরা যদি আমাদের এই সাময়িক আহ সময়টা, চল্লিশ পঞ্চাশ বছর একজন মানুষ কিন্তু বুঝ হওয়ার পরে দুনিয়াটা পাচ্ছে, এই সার্টেন সময়টা যদি আমরা আল্লাহর চিন্তায় তার দিকে ফিরে গিয়ে চলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চিন্তাগুলোকে বাস্তবায়ন করি, তাহলে অনন্তকাল সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডিজায়ারগুলো বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমি দুনিয়াবি স্বার্থে আল্লাহর দিকে ফিরতে হবে এবং পরকালীন স্বার্থেও আমার জন্যই আল্লাহর দিকে ফিরতে হবে।